আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে হচ্ছে আদাবরে যাব।
অনেকদিন পর আর একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে আমি যে জায়গাটা আছে এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর এই জায়গা থেকে আদাবরে যাব তার বিস্তারিত আপনাদের জানাবো, সাথেই থাকবে।
এটা হচ্ছে আদাবর। পঞ্চাশ, ওঠো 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 ওঠো। পঞ্চাশ টাকা রিক্সা নিলাম। এখন কই যাবো জানি? আদাবরে না? adabor দশ বাজারে চলেন। আর এটা মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে এই যে এখন বের হয়ে যাচ্ছি, ঠিক আছে, এই যে এখন বের হয়ে যাচ্ছি। এটা তো বেসিক্যালি এই জায়গায় যাওয়া যায় আপনার রিক্সা ছাড়া উপায় নেই, কারণ আদাবরে রিক্সা ছাড়া যাওয়া যায় না। আর যায় আপনার এই লেগুনায় যাওয়া যায় যদি আপনারা যান, এই লেগুনায় নামতে হবে হচ্ছে আদাবরের সামনে নেমে সেই জায়গা থেকে আবার হেঁটে যেতে হবে, অথবা আপনার রিক্সায়ও যেতে হয়। তার থেকে আপনার এই জায়গা থেকে যদি আমি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে নিব, নিয়ে সেই জায়গা থেকে যাব, হ্যাঁ তাও যেতে পারেন, সহজ, কোনো ঝামেলা নেই। ভাড়া এরকমই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যার কাছে নিতে পারে, তাই না? ভাড়া এরকম না মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যাইতে গেলে? লেগুনা ছাড়া তো আর কোনো ওয়ে নাই।
লেগুনা, রিক্সা, হাঁটা।
তো বাস স্ট্যান্ড থেকে মানে বাস নাই, বাস ছাড়া রিক্সায় বেশিরভাগ মানুষ যায়, তাই না মামা? রিক্সা যায় না বেশিরভাগ, রিক্সায় আদাবরে বেশিরভাগ রিক্সায় যায়। আর ভাড়া এরকমই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম ভাড়া। আর যদি শ্যামলী থেকে আসে কেউ, যদি শ্যামলী নামে, শ্যামলী থেকে যদি আসে তাও একই রিক্সা। adabor যেহেতু ভিতরে, আর adabor আবাসিক এলাকা, মোহাম্মদপুরের ভিতরে এটা জনপ্রিয় বলা যায়, জনপ্রিয় আবাসিক এলাকা। সেক্ষেত্রে সবাই পার্সোনাল গাড়ি থাকলে এটা আলাদা কথা, আর যদি রিক্সায় যান তাহলে ভাড়া এটাই চল্লিশ পঞ্চাশ। আর শ্যামলী থেকে আর যদি কেউ আসেন তাহলে ভাড়া নেবে হচ্ছে আপনার কত নেবে শ্যামলী থেকে
শ্যামলী থেকে
মামা? কত নেবে? এরকমই চল্লিশ। আচ্ছা চল্লিশ। আর সামনে যেটা দেখছেন এটা সিয়া মসজিদ, সিয়া মসজিদের রাস্তা। এটা হচ্ছে মোহাম্মদপুর সাত মসজিদ থেকে বরাবর যে বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা সিয়া মসজিদ, এই রাস্তাটা হচ্ছে আপনার সেই রাস্তা। আর এটা ছিল র্যাব অফিস, কোনো এক সময় র্যাব অফিস ছিল আপনার, এখন র্যাব অফিস নাই, এখন এখন চলে গেছে।
এখন এটা কি বানাইছে?
এখন হয়তো কোনো কোয়ার্টার বা কোনো কিছু বানাইছে সরকারি। আর এটা হচ্ছে সিয়া মসজিদ, হ্যাঁ এই সেই সিয়া মসজিদ, এই যে দেখছেন, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সেই সিয়া মসজিদ। হ্যাঁ সিয়া মসজিদ মানে সিয়া সম্প্রদায়ের যে মসজিদটা, এটাই সিয়া মসজিদ। আর এটা হলো সিয়া মসজিদ মোড়, টোটালটা মোড়। এদিকে চলে যাওয়া হচ্ছে রাজা আহ সুলতান রোডে, আর এই হচ্ছে আপনার আদাবরের। আর সামনে সামনে হচ্ছে আপনার এটা জাপান সিটি, এই যে এই পাশে এটা হচ্ছে আপনার জাপান সিটি, সবাই চিনে, এটা বললেই চিনে, জাপান সিটি বললেই চিনে। যদি কেউ জাপান সিটিতে আসতে চান তাও আসতে পারেন, আপনার ভাড়া নিবে ওই একই ভাড়া নেয়, বেশি ভাড়া নেয় না, তাই না? জাপান সিটিতেও তো একই রকম ভাড়া নেয়। তো যাই হোক, আমি যেহেতু মাঝে মধ্যে এরকম travling ব্লগ করি, তো আপনাদের হ্যাঁ সাবধান। তো সেক্ষেত্রে আজকে বের হলাম, হ্যাঁ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বের হয়েছি, এই যে সাথে আর একজনকে নিলাম, দুইজনেই দুজনেই বের হয়েছি। আর মাঝে মাঝে এরকমই বের হই,
হিজাবের সাথে ঠিক করেছি।
হিজাবের সাথে সে ঠিক করেছে, এরকম মাঝে মাঝে বের হই। এখন এই যে যে রাস্তাটা দেখাচ্ছে সেটা হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টার, হ্যাঁ দূরে যেটা দেখা যাচ্ছে মসজিদ। আর এই যে পাশ দিয়ে ঢুকে যাচ্ছে এটা হচ্ছে শেখেরটেক, আর শেখেরটেকের পরে হচ্ছে adabor। তার মানে বেশি দূরে না, কম দূরে, চাইলেও হেঁটে আসতে পারবেন। এটা হচ্ছে যে শেখেরটেকের রাস্তা, এই শেখেরটেক দিয়েই আদাবরে যায়। আর এটা কিন্তু ডাইরেক্ট মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে, ওই যে বললাম সূচনা কমিউনিটি সেন্টার, ওই জায়গা থেকে নেমে আপনার এই যে সামনে যে রাস্তাটা দেখছেন এই রাস্তা দিয়ে আপনার আসতে হবে। হ্যাঁ এই যে রাস্তাটা, এটা সূচনা কমিউনিটি সেন্টারের রাস্তা, এটা দিয়েও আসতে হচ্ছে, এই যে সূচনা কমিউনিটি সেন্টারের রাস্তা, অথবা রিক্সাও আসতে পারবেন। আর আমরা যেহেতু এখন আছি শেখেরটেকের ভিতরে, আর শেখেরটেক থেকে আমরা যাব adabor। তো আদাবরে কাজ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, সেটা আপনার আরেকটা ব্লগে শেয়ার করব। আর সেক্ষেত্রে তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি আপনার শেখেরটেক দশ চলে আসছি। হ্যাঁ দশটা পার হলে এই যে দশ, শেখেরটেক দশ। আর এখন ভিড় নাই, এক কথা মানুষ কম, আজকে মানুষ কম। আর এটা হচ্ছে আপনার শেখেরটেক দশ, এরপরেই adabor, ঠিক আছে, এরপরেই হচ্ছে adabor। ওই যে আপনি যেটা দেখছেন সামনে, এটার পরেই হচ্ছে আদাবরে আমরা চলে যাব। যাই হোক, তো এটা বলার কারণ হচ্ছে রিক্সায় Dhaka শহরে রিক্সাটা হচ্ছে একটা ফিলিংস, একটা মজা। আর এই জায়গায় এত ভিতরে, নতুন আবাসিক এলাকার ভিতরে যেহেতু, এই কারণে আপনার বাসটা তেমন আসে না। ওই কমিউনিটি সেন্টারে নামতে হবে, কমিউনিটি সেন্টারে নেমে দেন হচ্ছে আপনার আহ এইভাবেই যেতে হবে, ঠিক আছে। আর যদি শ্যামলী থেকে আসেন, শ্যামলী থেকে আসলেও আপনার শ্যামলী থেকে যদি নামেন তাও গাড়ি পাবেন না, ওই একই রিক্সা ভাড়া নিবে চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম নেবে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার পিছনে কিন্তু adabor, হ্যাঁ এই adabor আমরা চলে আসছি। হ্যাঁ, সামনেরটা দেখে adabor, হ্যাঁ এটা হচ্ছে adabor এরিয়া, টোটালটাই adabor, এটা হচ্ছে পুরাটাই আবাসিক। হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে যাচ্ছে, ভিতরে তো আরো সব। হ্যাঁ, ওপাশে মামা হিরোর এক বাইককে ধাক্কা দিয়ে আর সাথে সাথে পড়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পুরো adabor এলাকাটাই দেখালাম, আর আসার জন্য তো এটাই সহজ মাধ্যম, আর কোনো মাধ্যম নাই। তো সবাইকে আল্লাহ হাফেজ। এত সময় যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের এত সময় চ্যানেলটা দেখলেন।